জঙ্গিবাদ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে উগ্রপন্থা উগ্রপন্থা জঙ্গিবাদ দূর হটাও। ভারতবর্ষের শান্তি বিঘ্নিতকারী অপশক্তি ধ্বংস হোক। এই ভারতবর্ষের শান্তি বিঘ্নিত ধ্বংস হোক। ভারতীয় বীর ভারতীয় বীর সেনানী জিন্দাবাদ। এই ভূ সরকার নির্মূল অমর রহে। এই ভূ সরকার হিন্দ। এই জঙ্গি উত্তোলনের আতুর ঘর পাকিস্তানের শির তারা ভেঙে দাও, করিয়ে দাও। জয় হিন্দ, জয় হিন্দ। এই দেশমাতৃকার অখণ্ডতা, ঐক্য সংহতি রক্ষায় সমস্ত দেশবাসী এক হও। এই দেশমাতৃকার অখণ্ড সমস্ত দেশবাসী এক হও, করিয়ে দাও। এই জঙ্গি উৎপাদনের আতুর পাকিস্তানের শির তারা ভেঙে দাও, করিয়ে দাও। এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ঐক্যবদ্ধ ভারতবর্ষের শান্তি বিঘ্নিতকারী অপশক্তি ধ্বংস হোক। ভারতীয় বীর সেনানী জিন্দাবাদ। নিরীহ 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 অমর আত্মা।
বাদের বিরুদ্ধে আমাদের হৃদয় দুঃখে সুখে আজকে ফেটে যাচ্ছে। সেই তরতা সৈনিক এই উগ্রবাদের বিরুদ্ধে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াইতে প্রাণ দিয়েছে। বদলা নিতে ঝাঁপিয়ে পড়েছিল উধমপুরে, তিনি শহীদ হয়েছেন। তার এই প্রাণদান বিফলে যাবে না। এই যে ব্যানার, যারা পথ চলতি মানুষ, যাদের কানে মাইকের আওয়াজ।
মানে কোলাঘাট নাগরিক, সাধারণ নাগরিক বেরিয়ে এলেন, প্রতিবাদ করলেন পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে, কি করলেন?
এটা কদিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটু পর্যবেক্ষণে ছিলাম। আপনারা জানেন যে যখনই বাইশ তারিখে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে বা ঘটানো হয়েছে, তারপরেই যেটা ভালো লেগেছে সেটা হলো যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাথে সাথে জায়গায় গেছেন, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে সৌদি আরব থেকে ব্যাক করেছেন, সাউথ আফ সাউথ আমেরিকাতে গেছিলেন আমাদের নির্মলা সীতারামন, উনি ব্যাক, নেতা রাহুল গান্ধী দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ করেছে। অর্থাৎ একটা কালেকটিভ প্রতিবাদ আমরা দেখেছি এবং এটাই স্বাভাবিক যখন একটা দেশ সংকটে আসে এবং যেখানে ভারতবর্ষের অত্যন্ত সাধারণ মানুষ যারা আনন্দ ফুর্তি করতে গেছে, চোখে জল এসে যায় এইসব ঘটনাগুলো দেখলে, তো তারা যখন গেছে সেই সময় আমরা ভারতবর্ষী এক হয়ে আছি। আমাদের দলের যারা, দেশের যারা রাষ্ট্রনেতা এবং যারা বিরোধী, সমস্ত দল এক হয়ে আছে, সারা ভারতবর্ষ আজ এক, এটা দেখে অবশ্যই ভালো লাগছে।
কিন্তু তার সাথে সাথে যেটা আশঙ্কার ব্যাপার সেটা হলো, আপনারা যদি জানেন যে আমাদের দেশে সবথেকে বড় যে পথ যেখান থেকে আমাদের cross border terrorism terrorism expect করতে আমরা পারি, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাবের এত বড় আছে, আমাদের গুজরাট রাজস্থানের এত বড় বর্ডার আছে, কিন্তু সেখান থেকে অতটা হয় না। কিন্তু আমাদের কাশ্মীরে এই ঘটনাটা বারবার ঘটছে। তার প্রথম কারণ অবশ্যই তার ভৌগোলিক অবস্থান, পাহাড় পর্বতে মানুষের জঙ্গিদের লুকিয়ে রাখা অত্যন্ত সহজ। কিন্তু কোনো জিনিস তখন সম্ভব হয় যখন ভারতবর্ষের মানুষও কিছু মানুষ যারা দেশ বিরোধী চক্রান্তের মধ্যে জড়িত থাকে, এবং তারই একটা অঙ্গ হিসেবে আমরা দেখেছি যে যারা ধরা পড়ছে বা যাদের আজকে বুলডোজার দিয়ে তাদের ঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, আইডি বিস্ফোরণ করছে, তারা সবাই এক একটা জঙ্গি, এবং আরও কিছু জঙ্গি আমরা শুনতে পাচ্ছি বা জানতে পারছি তারা উপস্থিত হয়েছে। সুতরাং আমাদের আরও বেশি সতর্ক থাকতে হবে, ভারতবর্ষের সেনাবাহিনীকে সতর্ক।
কাশ্মীরে আমাদের যেই দিন ঘটনা ঘটে তার আমরা জাস্ট চার কিলোমিটার বিফোর আমরা হচ্ছে একটা আপেল বাগানে আমরা একটু দেখছিলাম যে কীরকম কী আপেল বাগানের ফুল টুল এসব দেখছিলাম। এখানটা দেখার পরে আমাদের যখন বাস স্টার্ট করে জাস্ট হচ্ছে অমরনাথ যাওয়ার রাস্তাটার মধ্যে দিয়ে ওখানকার কাছাকাছি লাগামবিহীন কিছু ঘোড়া, প্রায় অ্যাবাউট আমার তো মনে হয় দুশো থেকে চারশোর মতো ঘোড়া হবে, যারা লাগামবিহীন দৌড়াদৌড়ি করছে, প্লাস আর্মিদের হর্ন বাজছে, আর্মিরা আমাদের বাসের ড্রাইভারকে ধাক্কা মারছে, ইমিডিয়েট বলছে এখান থেকে ভাগো ভাগো ভাগো। তারপরে আমরা কিছুটা দূরে গিয়ে আমাদের হোটেলের কাছে গিয়ে আমরা অবস্থান করি। সৃষ্টি ভ্রমণ সংস্থার উদ্যোগে একটা নিরাপদ জায়গায় আমরা গিয়ে অবস্থান করি। সেখানে মহিলারা ভীষণভাবে আতঙ্কিত হয়ে যায়। এই আতঙ্কিত হওয়ার ফলে অনেকে নার্ভাস সিস্টেম করে, কিন্তু ওখানকার যে মালকিন ছিলেন, যেখানে যে মহিলা ছিলেন, সেই মহিলা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। তার সঙ্গে সৃষ্টির যে ভ্রমণ সংস্থা, সেই সৃষ্টি ভ্রমণ সংস্থা আমাদেরকে গাইড করেছে। গাইড করে তারপরের দিন সকালবেলা আমরা আটটার সময় ওই অবস্থায় সবাই নার্ভাস হয়ে যাচ্ছে বলে কিছু কে ফ্লাইটে করে তারা রাত্রি নটার সময় তাদের শারীরিক অবস্থা খুব ভালো নয় বলে তাদেরকে ব্যাক করে দেওয়া হয়েছে। আর বাকি কিছু তারা হচ্ছে ট্রেনের মধ্যে দিয়ে অবস্থান করে তারা বাড়ি ফিরে এসেছে। অনেক লং জার্নি করে, যে জার্নিটা প্রায় আমরা ষোলো ঘন্টার উপর জার্নি করে আমরা জম্মুতে এসে পৌঁছেছি। তার মাঝখানে একটা অবস্থান করেছিলাম যেটা রাজৌরিতে, ওই রাজৌরিতে আমরা হোটেলে ছিলাম। সেখানেও একটা ভয়ের মধ্যে আতঙ্কিত ছিল, কারণ বর্ডার যেহেতু। সেই অবস্থায় আমরা কালকে ছাব্বিশ তারিখে কালকে আমরা বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে মোটামুটি কিছু তাড়াতাড়ি তিনটের সময় ফিরেছে, কিছু আবার রাত্রি তিনটের সময় ফিরেছে, যা সৃষ্টি ভ্রমণ সংস্থা গাইড করে নিয়ে এসছে।
কর্মসূচির কারণটা কি বা কি করলেন?
রাখছি কোলাঘাট পরিবেশ রক্ষা কমিটির উদ্যোগে। সবাই আমরা জানি অলরেডি, আমরা সবাই শোকে মুহ্যমান যে ভূস্বর্গ কাশ্মীর, যেখানে গত লাস্ট তিন বছর ধরে পর্যটকের ঢল নেমেছিল, হঠাৎ করে এবছর যে মর্মান্তিক গণহত্যা হলো, যার প্রতিবাদের কোনো ভাষা নেই। কত বাড়ির, কত মায়ের কোল খালি হয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো যদি চলতে থাকে তাহলে তো আমাদের দেশ কখনো এগোতে পারবে না। না, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ, যারা আমাদের প্রতিবেশী, যারা প্রতিবেশী মানে পরিবারের মতো হয়, তারা সেই দায়িত্ব নেভাচ্ছে না। তাদের যে সৈন্যের যে জেনারেল, তিনি ঘোষণা করলেন আমরা তিরিশ বছর ধরে এই নোংরামোগুলো, জঙ্গিপনাগুলো করে চলেছি ভারতের সাথে। তো এই যে জঙ্গি তৈরি আতুর ঘর পাকিস্তান, তার সঙ্গে এখন বাংলাদেশ দোসর হয়েছে। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তাদের শিরদাঁড়াকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে।